হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো খুব সকালেই ঘুম থেকে উঠতে হয়েছে আজকে। গন্তব্যস্থল ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর। সেদিন তো ফেরিঘাট পর্যন্ত ড্রপ করে চলে আসছিলাম, তো আজকে ফেরি পার হয়ে বাঞ্ছারামপুর যেতে হবে। সত্যি কথা বলতে আকাশটা মেঘলা থাকলেও এত সুন্দর লাগতেছিল বলার মতো না। রাস্তার দুপাশে সবুজ, আকাশ মেঘলা ছিল, দেখতে চমৎকার লাগতেছিল। আমি সর্বদাই চেষ্টা করি আপনাদের নতুন কিছু দেখানোর জন্য, কোথায় যাচ্ছি, ওইখানকার পরিবেশ কেমন, এই সব কিছু মিলিয়ে চেষ্টা করি আপনাদের কাছে নতুন কিছু উপস্থাপন করার। ব্রাহ্মণবাড়িয়া যেতে ফেরি পার হতে হয়, এই কথাটা প্রথমবার আমি শুনে অবাক হয়েছিলাম, কিন্তু এখন আর অবাক হই না। এখানে ছোট্ট একটি নদী আছে, এই নদীটি পার হলেই ওপারে বাঞ্ছারামপুর পড়ে। কথা বলতে বলতে ফেরিঘাটের কাছে চলে আসছি, চলেন এবার ফেরি পার হই। অন্যান্য নদীর চাইতে এইখানকার ফেরিগুলা সাময়িক ছোট। অন্যান্য সময়ের চাইতে বর্ষার মৌসুমে নদী প্রচণ্ড পরিমাণে উত্তাল ছিল, পানিও অনেক বেশি ছিল। অনেক ব্যস্ততম জায়গা এটি, অনেক লোক এখান দিয়ে প্রত্যেক দিন যাতায়াত করে। আর ঈদ আসলে এই দিক দিয়ে যাওয়ার কথা তো চিন্তাও করা যায় না, এত পরিমাণে গাড়ি থাকে। এখান দিয়ে পারাপার হতে গেলে আপনাকে নব্বই টাকা টোল পরিশোধ করতে হবে। এই ছোট ছোট ফেরিগুলোর ভিতরেও অনেক মজাদার কিছু খাবার পাওয়া যায়, কিন্তু সকালে আমি নাস্তা করিনি, এর জন্য কিছু ট্রাইও করিনি। আপনারা যদি কখনো এখান দিয়ে ফেরি পার হন অবশ্যই ট্রাই করবেন। আমি এর আগে খেয়েছিলাম, আমার কাছে অনেক সুস্বাদু মনে হয়েছে। অন্যান্য সময়ের মতো আজকে ফেরিতে উঠতে তেমন বেশি সময় লাগেনি, কারণ গাড়ির সংখ্যা খুবই কম ছিল, এমনকি খুব তাড়াতাড়ি ফেরি ভরেও যায়। আর তাছাড়াও ফেরি ছাড়াও এখানে লঞ্চের মাধ্যমে মানুষ এপার থেকে ওপারে পারাপার হয়। কথা বলতে বলতে আমরা প্রায় এপারে চলে এসেছি। চলেন আমরা বাঞ্ছারামপুরের সৌন্দর্য উপভোগ করি। আসলে সত্যি কথা বলতে কি, আমরা যারা শহরে থাকি তাদের কাছে এই গ্রাম খুবই আশ্চর্যজনক লাগে, কারণ এখানে নাই কোনো ব্যস্ততা, নাই কোনো গাড়ির হর্ন, চারিদিকে সবুজ গাছপালা, খোলা আকাশ, আর শহরে আকাশ তো দেখাই যায় না দালান কোঠার জন্য। ঢাকা শহরের বিষাক্ত আবহাওয়ার সাথে বিষাক্ত বায়ু প্রতিনিয়তই আমাদের শরীরে প্রবেশ করছে।
হ্যাঁ।
জানা অজানায় আমরা আমাদের শরীরে যে কত ক্ষতি করে থাকি এই শহরে বসবাস করে। যদি পারতাম সত্যি গ্রামে যেয়ে বসবাস করতাম। আমরা চেষ্টা করলেই আমরা আমাদের গ্রামকে বাঁচিয়ে রাখতে পারি। এর আগেও আমি বাঞ্ছারামপুর কয়েকবার এসেছি, কিন্তু এবার এসে মোটামুটি একটু অন্যরকম সব কিছু চেঞ্জ মনে হচ্ছে। রাস্তাঘাটগুলো আগের চাইতে অনেকটা ঠিক হয়েছে, অনেক জায়গায় ভাঙা ছিল, যে রাস্তাগুলো সংস্কার করা হয়েছে। সবাই ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন এবং গ্রামের প্রতি যত্নবান হবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা মানে।